জাতির সূর্য সন্তানদের প্রতি অতল শ্রদ্ধা। দেশ যখন 12ই ফেব্রুয়ারি একটা জাতীয় নির্বাচন এবং একই সঙ্গে গণভোটের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে দেশের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট গভীর একটা অস্থিরতার মধ্যে রয়েছে। আমার নয়, ভারতের প্রভাবশালী গণমাধ্যম দ্য স্টেটসম্যানের একটি সম্পাদকীয় মন্তব্য। কেন্দ্রীয়ভাবে বর্তমানে বাংলাদেশ এক ধরনের অস্বাভাবিকতার মুখোমুখি। ঐতিহ্যবাহী রাজনৈতিক দলগুলো কর্তৃত্ব ও দিক নির্দেশনা প্রতিষ্ঠায় হিমশিম খাচ্ছে, আর ক্রমবর্ধমান মেরুকরণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এটা তো আমরা সবাই জানি। রাজনৈতিক দলগুলোর মধ্যে স্থবিরতাকে কাজে লাগিয়ে নিজেদের দৃঢ় ও প্রভাবশালী রাজনৈতিক শক্তি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে তারা। এর মাধ্যমে তারা এমন এক বয়ান তৈরি করছে যা দেশের বহুত্ববাদী ও গণতান্ত্রিক চেতনার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধ সহ প্রতিষ্ঠিত ঐতিহাসিক বিষয়গুলোকে প্রশ্নবিদ্ধ করে তারা মধ্যপন্থী রাজনীতির প্রতি জন আস্থা দুর্বল করার চেষ্টা করছে। এতে কেবল রাজনৈতিক নয়, বরং দেশের নৈতিক ও আদর্শিক ভিত্তিকেও আঘাত করা হচ্ছে। আবার উল্টো দিকে তো আমরা নানান ধরনের বক্তব্য শুনছি, তাই না? কিভাবে নোংরা বক্তব্য দেওয়া হচ্ছে ৭১কে কেন্দ্র করে, মুক্তিযুদ্ধ, ৭১ প্রজন্মকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করলে তো প্রশ্নবিদ্ধ হবে না, কিন্তু তারা সেই কাজটি করছে। এবং সেই জায়গা থেকে জামাত যে একটা জটিল পরিস্থিতিকে নিয়ে যাচ্ছে, সেই বিষয়টি ইঙ্গিত করা হয়েছে এখানে। এবং আওয়ামী লীগ সম্পর্কে যা বলা হয়েছে তা হচ্ছে যে এই যে একটা টালমাটাল অবস্থা, বলা হচ্ছে যে দলটির শীর্ষ নেতৃত্ব নির্বাসনে এবং জনগণের ক্ষোভ ও অসন্তোষের সঙ্গে যথাযথভাবে মোকাবেলা করতে না পারায় বর্তমান রাজনৈতিক প্রতিযোগিতায় দলটি প্রায় প্রান্তিক হয়ে পড়েছে। উল্লেখ্য, বাংলাদেশ এর মধ্যে এ দলটির কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বাংলাদেশে। এবং আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কতটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে, তার যে নেতাকর্মীরা কারাগারে রয়েছেন তাদের কতটুকু খোঁজ খবর নেওয়া হচ্ছে, আওয়ামী লীগ কতটা সুকৌশলে সামনের দিকে এগোচ্ছে, সেটি নিয়েও অনেক ধরনের প্রশ্ন রয়েছে। সেটি এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবং বলা হচ্ছে যে এই শূন্যতা কেবল দলীয় দ্বন্দ্বের বিষয় নয়, এটি বাংলাদেশের রাজনীতির কেন্দ্র দখলের লড়াই, যে কেন্দ্র ঐতিহাসিকভাবে উদার, গণতান্ত্রিক ও প্রগতিশীল কণ্ঠস্বরের প্রতিনিধিত্ব করেছে। এই অনিশ্চয়তাকে আরও ঘনীভূত করছে নতুন রাজনৈতিক দলের উত্থান, যারা মধ্যপন্থী উদার রাজনৈতিক জায়গা দখলের চেষ্টা করছে।